মা দুনুকে মারামারি লাগিয়ে গেছে।
দাদা সরি।
আর হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, আমার মাথা ঘুরাইতেছে এমন জোরে। Hey guys, good morning and welcome to my new blog. তো আজকে সকালবেলা দেখেন বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে। আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। এই যে গাইস দেখেন সকাল থেকে বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি, কিন্তু রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছিল আর ওই কারণে পুরো বাড়িঘর সব ভিজে গেছে। আর এখন আমি ব্রাশ করতে করতে পুকুর ঘাটে যাইতেছি ফ্রেশ হইতে। আর এইদিকে দেখেন হালকা হালকা বৃষ্টি ফোটা পড়তেছে। আর গাইস একটা মজার স্টোরি শুনবেন, মানে এই যে ছাতিটা দিছে না, আমার মাথায় যে ছাতিটা আছে, এই ছাতিটা আমার না। আমার সত্যি বলতে এই ছাতিটা আমার দোকানের সামনে গিয়ে ফালাই গেছে, আমি দোকানের ভিতরেও ঢুকে রাখি নাই। মানে একটা লোকে কে ফালাই গেছে জানি না, তো পরে হচ্ছে যে আরেকজনে আমার দোকানের সামনে ঢুকাই দিছে ভিতরে, যে বলতেছে যার ছাতি সে পাইলে সে খুঁজতে খুঁজতে চলে আসবে। কিন্তু আমি অনেকদিন অপেক্ষা করছি, কেউ আসে নাই, তো এখন নিজে ইউজ করতেছি। এই যে ছাতিটা অনেক বড় আছে। বৃষ্টির মধ্যে বসে বসে এবার মুখ ধোয়ার মজাটাই আলাদা। বাইরে প্রচুর বৃষ্টি পড়তেছে হালকা হালকা। আমাদের উপরে তো হচ্ছে গিয়ে গাছ আছে, তো ওই কারণে বেশি পড়তেছে না, গাছে প্রোটেক্ট করতেছে আমাদের। আমার পিঠ পুরো ভিজে গেছে। ও গাইজ আপনাদের একটা জিনিস দেখাতে ভুলে, ও বাবা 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 বাবা, কুকুর ছানা, কুকুর দুইটা। এরো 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 বালানো, এরো এরো বাইরে আর ডর লাগে। এই যে এই গাছটা মনে হচ্ছে একদম মরে গেছে, এখন এই গাছে আমার মরিচ ধরছে। মরিচ কোথায়? মরিচ একটা দোষ ছিল। এই যে দেখেন গাইজ, এই যে মরিচ, কত বড় বোম্বাই মরিচ, আমার ফসল। আমি এগুলো রুখছি। এই একটা গাছ, বাড়িতে যে মরিচ গাছগুলো আছে সবগুলা আমি রুখছি, এগুলা আমার কষ্টের ফসল। আমার গাছপালা রুখতে খুব ভালো লাগে, এগুলো থেকে ফল হইতে আমি খাই না, ওরকম খাই না, কিন্তু আমার গাছ রুখতে ভালো লাগে। আর একটা কথা আছে না, যখন আপনি কিছু রোপণ করবেন বা কিছুর জন্য পরিশ্রম করবেন, ওই জিনিসটা যদি সফল হয় তখন যে মানে যে ভালোটা লাগে গাইস। যদি ইউটিউব চ্যানেল আমার মনিটাইজেশন হয়ে যাবে, আমি প্রত্যেক মাসে মোটামুটি একটা আর্নিং করতে পারবো, তখন আমি সাকসেস। তখন আমার খুশি কে দেখে যে স্ট্রাগল গুলো করতেছি ওগুলার মানে পারিশ্রমিক হিসাবে ওটা আমি যদি পাই তাহলে আর কি একদিন হবেই, তাই না গাইস? পরিশ্রম করে যেতে হবে। তো গাইস এখন করবো সকালের নাস্তা। আজকে সকালের নাস্তা পান্তা ভাত আর হচ্ছে পেঁয়াজ। আমার সকালবেলা এটা দিয়ে খাইতে কমফোর্টেবল লাগে, কারণ এটা দিয়ে খাইলে আর পেটে অশান্তি করে না, মানে পেটে ভাল লাগে।
গাইজ, আমার মানে আমি সকালবেলা খেয়ে দোকানে গেলাম, দোকানে যাওয়ার পরে দেখি হঠাৎ করে আমার মাথা ঘোরা শুরু করছে। পরে আমি পিছনে আমার চৌকিতে ঘুমাইছি, মানে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, আমার মাথা ঘুরাইতেছে এমন জোরে, আমি পিছনে শুয়ে গেছে। শোয়ার পরও হ্যাঁ কোনটা এটা চিনি, এটা সুই সুই ধরে না, এদিকে আসো। ও আমার ব্যাগ ঘাটতেছে, ডাক্তারি ব্যাগ ঘাঁটি সুই বের করে নিছে। আসো। তারপরে আমি মানে একদম মানে আমার মাথা ঘুরাইতেছে, আমি কোনো কাজই করতে পারতেছি না, দোকানে বসতে পারতেছি না, শুয়েছি তখনও মাথা ঘুরাইতেছে। ওই কারণে বড়দাকে রেখে আমি চলে আসছি। এখন একটু বাইরে রেস্ট নিতে আসছি, এদের জন্য পারতেছি না। ওর বড়দাদারে মারে, বাবা বড় ভাইকে মারে না। মা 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 দেখি যান, মা দেখি যান, দুগা কি আরে মা দুনুগা মারামারি লাগি গেছে। ওই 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 এই দুনুগা লাগালাগি করে। তোর মা এসে, বুড়ো তোর মা এসে, তোর মা এসে ওই কার ও মা গো আয়রন ম্যানের মতো শি দিতেছে। ও আটার ধরে না, ধরে না ও। হ্যাঁ, আয়রন ম্যানের মতো শি শি করে।
পারবো
ওই যে এই এই তুমি তোমার ফিটে দেবে এবার আমি পুরোটাও। দেখছেন দেখছেন কি বেয়াদব হয়ে গেছে। বড় ভাইকে ফিটে, এদিকে আসো তুমি, এদিকে আসো তুমি, এদিকে আসো, এই তুমি এদিকে কথা শোনো, তুমি বড় ভাইকে ফিটো কেন? হ্যাঁ ও তোমার বড় ভাই না? তাহলে বড় ভাইয়ের ফিটো কেন? দুষ্টামি করো সেটা এক কথা, তুমি ওর মারো কেন? ও তোমার বড় ভাই না? দাদাকে বল দাদা সরি,
দাদা সরি,
আর করবো না, আর তোমাকে মারবো না।
আর করবো না, মানবো না।
হ্যাঁ বল দাদা আমাকে মাফ করে দাও।
দাদা মাফ করে দাও।
হ্যাঁ
ঠিক আছে, করে দিলাম। আর আর
গুড। এবার দুজনে কোলাকুলি করো, দুজনে কোলাকুলি করো।
খাই দে।
সে আসে। আমগো ঘরে ওগা আয়রন ম্যান, ওগে স্পাইডার ম্যান, সব অ্যাভেঞ্জারের লোকজন সব আঙ্গো ঘরে। ওই তো আরেকজন।
পুত্তা গেলাম রে, আমি পুত্তা গেলাম রে।
পুঁতে গেলাম রে।
আরে হরা আগুয়া দিলাম রে।
গাইজ আবার মানে হঠাৎ করে আবার মাথাটা ঘুরে দিয়ে ওঠে। মানে আমার এই সমস্যাটা বেশি হয় অ্যাসিডিটি প্রবলেমের জন্য। কিন্তু আজকে সকালবেলা শুধু আমি পান্তা ভাত খাইছি, কালকে রাত্রে দুইটা কলা খাইছিলাম, আর হচ্ছে গিয়ে একটা ড্রাগন ফ্রুট খাইছিলাম। তো ওটার জন্য অ্যাসিডিটি হয় কিনা জানি না, বাট আমার কিছুক্ষণ পর পরে মাথা চক্কর দিতেছে। এখন ওরা নাই, ওরা দুইটা রান্নাঘরে গেছে। দুই ভাই মিলে এখন রান্নাঘরে গেছে। রান্নাঘরে কি করতেছে কে জানে, মানে ওদের সারাদিনের অ্যাটেনশন থাকে যে এটা ওরা কোন জিনিসটা নষ্ট করবে। ওই যে দেখেন দেখেন, এই যে দুই ভাই কি করতেছে। ওই যে।
আমি পাতাবেন।
হ্যাঁ তুমি পাদা ম্যান।
কি অসুখ হ্যাঁ,
মাথা ঘুরায় এটা মনে হয়।
ভালো হয়েছে।
ওই যে, ওই যে।
আমি আইলে না বাইক হয়ে যা।
ওমা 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 ওমা, মারামারি শুরু গেছে। দোনো ভাই মিলি উগারে এগারে দুই দের। ওই ছোটটা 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 কি করতেছে দেখেন, বড় ভাইয়ের পিঠে ছোটটা এর পেটে। ও ও ছোট গাই এর উপরে দিয়ে আইয়ে, ছোট গাই উপরে দিয়ে আইয়ে, রোমা তো টুতে হালাই আইয়ে। এ বাবা পিঠে না বড় না তোমাদের। ওই সে বাইকে প্রোটেক্ট দিতেছে। এ বাবা পা দিয়ে না, বাবা বাবা পা দিয়ে করে না। ফাইনালি তিশানে ছেড়ে দিতে বাধ্য হয়েছে, দুই ভাই দুই ভাই দৌড়ছে। এইরকম সব সময় দুই ভাই একসাথে থাকবা, ঠিক আছে?
ওইসে ওইসে থাক, ওইসে থাক, আর পিটে নে, আর পিটিচ্ছে। হ্যাঁ, মাঝে মধ্যে একটু বেশি করে, মানে ওরে আমি বকা দিই কারণে যে ও সব সময় বড়দের সাথে দুষ্টামি করে, ও ওর বড় হয়, ওরে ও পিটে দেয়, ওরে ও মারে, এই কারণে ওরে বকা দেয়। আর এই এখন যে ও যে ওরে মারছে আমি কিছু বলি নাই কেন, এটার জন্য বলি নাই। ও ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। এই দেখেন আবার কি নিয়ে আসতেছে। আমি তোমারে আগেও একবার বলছি, দে দাঁড়া দাঁড়া, ইগো নাটক বাস কান্না করতেছে। এই এখন থেকে উঠবে, এখন উঠে হাসবো। দেখছেন দেখছেন কি করে বদমাইশ, সে মুখ দিয়ে পাদের সাউন্ড করে। বাঁচাও বাঁচাও, ওই তোমাকে বাঁচাতে রাখছে, তোমাকে বাঁচা। আবার পিছনে এসছে। এরা আমাকে শান্তি মতো ঘুমাইতেও দিতেছে না। এই একটা, এই আরেকটা। আমি ঘুমাইছি যে সময় এক ঘুমে 12টা বাজে আসছি না দোকান থেকে, 12:30 বাজে, এখন প্রায় 3:20 বেজে গেছে। মানে কেমনটা হয়েছে না, ওরকম শুয়ে রয়েছি একদম বালিশেও ঘুমাই না, জাস্ট একটা মাথা বিছানা মাথা ফালাই রাখছি, ঘুম থেকে উঠে দেখি যে বাহ 3:20, শরীর অশান্তি লাগতেছে। তো ফাইনালি ছান কমপ্লিট। 4টা বাজে দুপুরে খাওয়া খেতে এসেছি। মানে আজকে শরীর এত অসুস্থ ছিল আপনাদেরকে বলে মানে বুঝে বলতে পারবো না, ওই কারণে এখন 4টা বাজে আমি দুপুরে খাওয়া খাইতেছি। আর আজকে তরকারি হচ্ছে মাছ চচ্চড়ি আর হচ্ছে কচুর ঝোল আর একটা তেল, মানে এটা মরিচের তেল আর কি, তো ওটা দিয়ে আজকে দুপুরে খাওয়া খাবো। মানে সাথে আরেকজন আছে দেখবেন, এই যে উনি চলে আসছে দুপুরে খাওয়া খেতে। কালকে রাত্রে আমি যখন 1টা বাজে আসছি না, 1টা বাজে দেখি সে আমার জন্য ঘরের বাইরে অপেক্ষা করতেছে। পরে আমি এই 1টা বাজে তখন খাইতে এসে আমার সাথে চলে আসছে, তো 1টা বাজে ওরে খাইতে দিছি। গাইস দেখেন এরা এই যে পিচ্ছল জায়গা, এটার মধ্যে নাকি ছোট ছোট এটা ফুটাই বেলায় বলি এগুলো ধাক্কা ধাক্কি করে আলাই দেন।
এক আধ দেখালে তো প্যাকেট হয়ে যাবে।
ওইদিকে জিত করে পানি হালাই দেন। এইটার ভিতরে নাকি বাবল স্যাকগুলো আছে, এগুলো ছোট ছোট করে পিট পিট করে ফুটে, এটা নিয়ে সবাই ঝগড়া লাগছে। এই দেখেন, এই তো গাইস ফাইনালি চলে আসলাম আমি দোকানে। আর গাইস বাইরে হালকা হালকা বৃষ্টি ফোঁটা পড়তেছে, মানে মেঘ তো আছেই, মেঘের সাথে সাথে হালকা হালকা বৃষ্টি ফোঁটা পড়তেছে। তবে আমার মনে হয় যে ওইরকম জোরে বৃষ্টি আসবে, তো রাত্রে আসবে। তো গাইস এই ছিল আজকের কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching, bye.
দাও।
না তো কাপ্পা দিয়ে মা ছেড়ে দেবো না।
ছেড়ে দাও।
কই কই কই।
মামা, আমা।